হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমি ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আবারও ভিডিও নিয়ে আসলাম মালদ্বীপের কিছু অবস্থা বা মালদ্বীপের ভিসা সম্পর্কে কথা বলবো, যে দেশটি কেমন। তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং নিত্য নতুন খবর পেতে আমাদের সাথে থাকবেন। তো ভিউয়ার্স, মালদ্বীপে অনেকেই যাইতে চাইছেন, অনেকেই যাওয়ার জন্য পাসপোর্ট বা টাকা পয়সা জমা দিয়েছেন, সবাই যাইতে পারবেন। তো কিছু অপেক্ষা করতে হবে, কিছুদিন দেরি হবে। তো মাত্র ভিসা কার্যকলাপ শুরু হয়েছে, মানে কয়েকদিনের মধ্যে ভিসা চালু হয়েছে। তো কিছু দিন দেরি হবে, তো সবাই যাইতে পারবেন, সবাই অপেক্ষা করেন। তো ভিডিওটা সবাইকে দেখার ই করে দেন, শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করেন। তো মালদ্বীপের ভিসা খুলে দিয়েছে, ইনশাল্লাহ সবাই যাইতে পারবেন, সবাই মনের আশা পূরণ হবে। তো যান, সবারই মনের আশা পূরণ হোক এই আশাই করি। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, নিত্য নতুন খবর পেতে আমাদের সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।